হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আলোচনা করার পূর্বে আমরা অবশ্যই মোদিজির বিখ্যাত হওয়া সেই স্পিচ একবার দেখে নেব, তারপর আমরা আলোচনা করব সংশয়, ভয় আর পথ, রুট অফ অ্যাকশন। তাহলে চলুন মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী কি বলছেন একবার শুনে নিই।
घुसपैठियों के माध्यम से बॉर्डर के इलाकों में डेमोग्राफी बदलने की साजिशें चल रही है। ये राष्ट्रीय सुरक्षा के लिए बहुत बड़ा खतरा है। इसलिए अब देश में एक डेमोग्राफी मिशन शुरू किया जा रहा है। भाजपा का लक्ष्य है घुसपैठियों से देश को बचाएंगे, घुसपैठियों से देश को मुक्ति दिलाएंगे। और मैं उन राजनेताओं को भी कहना चाहता हूं, आप जो चुनौती लेकर के मैदान में आए ना, मैं सीना तान करके उस चुनौती को स्वीकार करता हूं। और लिख लो, मैं देखता हूं घुसपैठियों को बचाने में तुम कितनी ताकत लगाते हो और घुसपैठियों को हटाने में हम कैसे अपना जीवन लगा देते हैं। हो जाए मुकाबला। घुसपैठियों को बचाने के लिए निकले हुए लोगों को भुगतना पड़ेगा। मेरे शब्द सुन के रखो, ये देश उनको माफ नहीं करेगा।
তাহলে এতক্ষণ আপনারা শুনলেন প্রধানমন্ত্রীর বক্তব্য। এবার আসবো আমাদের আলোচনায়। দু হাজার পঁচিশ এর আইন, ভিসা এক্সপায়ার হয়ে গেলে কি হবে, CAA না করলে ঝুঁকি কোথায়? বন্ধুরা, আজকে আমি বলবো দু হাজার পঁচিশ সালে ভারত সরকার যে নতুন Immigration & Foreigners Act চালু করেছে তার বাস্তব অর্থ কি, বিশেষ করে যারা দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে এসেছেন, ভিসা এক্সপায়ার হয়ে গেছে কিন্তু ফিরে যাননি, নথি নেই, রেজিস্ট্রেশন নেই, তারা এখন কোন আইনের আওতায় পড়ছেন? আর যারা দু হাজার পঁচিশ সালের পরে এসেছেন তাদের বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। সবচেয়ে বড় কথা হলো, CAA করলে রক্ষা আছে, না করলে ঝুঁকি কোথায়, এই বিষয়টাই আজকে একদম পরিষ্কার করে বলবো। দেখুন, দু হাজার পঁচিশের নতুন নিয়ম ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট ব্যাপারটা কি? পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে ভারত সরকার নতুন একটি আইন চালু করেছে, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ। এর সঙ্গে একসাথে এসেছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স রুলস দু হাজার পঁচিশ, এক্সেমশন অর্ডার দু হাজার পঁচিশ আর ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অর্ডার দু হাজার পঁচিশ। এগুলো তিনটি বিষয়ে পরিষ্কার করে দিচ্ছে। কি কি বিষয়? এক, কে লিগ্যাল ইমিগ্রেন্ট আর কে ইললিগাল ইমিগ্রেন্ট। দুই, কারা এক্সাম্পটেড, মানে ভারত সরকারের বিশেষ ছাড়ের আওতায় অ্যাকচুয়াল কারা পড়ছে, আর কারা ডিটেক্ট ডিপোর্ট এর আওতায় আসছে। ডিটেক্ট অ্যান্ড ডিপোর্ট, এখানে কিন্তু ডিলিটের প্রশ্ন নেই। ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট ওটা অন্য অবজেক্টিভ। এখানে যারা পড়ছে না তারা জাস্ট ডিটেক্ট, ডিপোর্ট। পরিষ্কার। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের আগের লোকেদের জন্য C A A sorry thirty first of March দু হাজার চোদ্দোর আগে যারা এসছেন তাদের জন্য CAA এর পথ খোলা আছে। এই সুযোগটা এখনো পর্যন্ত আছে, এই সুযোগটা লাভ ওঠানো উচিত, এইটুকুই বলবো। যারা এখনো হাত গুটিয়ে বসে আছেন, করছেন না, তারা নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছেন। যারা থার্টি ফার্স্ট অফ মার্চ দু হাজার চব্বিশের আগে ভারতে এসছে এবং হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি, তাদের জন্য আছে এক্সেমশন অর্ডার। এরা এক্সামটেড ক্যাটাগরির মানুষ, মানে ভিসা এক্সপায়ার থাকলেও, রেজিস্ট্রেশন না থাকলেও, অতীতের নিয়ম থাকলেও ডিপোর্ট বা ডিটেনশন হবে না যারা দু হাজার চব্বিশের আগে চলে এসছেন, এই দু হাজার পঁচিশের আগে চলে এসছেন। কিন্তু যারা দু হাজার পঁচিশের পরে এসেছেন তাদের ছবিটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। যারা দু হাজার পঁচিশের পরে এসেছেন তারা কিন্তু এক্সামশন অর্ডারে স্পষ্ট বলা হয়েছে, যারা পঁচিশ সালের পরে এসেছেন, হতে পারেন তারা মেডিকেল ভিসা এসছেন, হতে পারে ট্যুরিস্ট ভিসা এসছেন, স্টুডেন্ট ভিসা এসছেন, অন্য যে কোনো ভিসা, এদের ভিসা এক্সপায়ার হওয়ার সঙ্গে সঙ্গে তারা কিন্তু ইলিগাল ইমিগ্রেন্ট হিসেবে গণ্য হবে। আমি আরেকবার রিপিট করছি, যারা দু হাজার পঁচিশ সালের পরে ভারতে এসেছেন, মেডিকেল ভিসায় হোক, ট্যুরিস্ট ভিসায় হোক, স্টুডেন্ট ভিসায় হোক, অন্য যে কোনো ভিসায় হোক, এদের ভিসা এক্সপায়ার হওয়ার সঙ্গে সঙ্গে এরা ইলিগাল ইমিগ্রেন্ট হিসেবে গণ্য হবে। নতুন ইমিগ্রেন্ট অ্যাক্ট অনুযায়ী ম্যান্ডেটারি ডিটেকশন খোঁজ করা হবে, ম্যান্ডেটারি রিপোর্টিং রিপোর্ট করা বাধ্যতামূলক, ম্যান্ডেটারি রিমুভাল ডিপোর্টেশন দেশ থেকে ফেরত পাঠানো হতে পারে। প্রশ্ন হচ্ছে এই এতগুলো ম্যান্ডেট ম্যান্ডেটারি কেন? কারণ দু হাজার পঁচিশ অ্যাক্টে প্রথমবার অটোমেটিক ডিটেকশন ক্লজ যোগ হয়েছে, যুক্ত হয়েছে। আগে কি হতো? আগে পুলিশ চাইলে মামলা করতো, চাইলে করতো না। হ্যাঁ, এখন আইন বলছে যে বিদেশি ভিসা এক্সপায়ার অবস্থায় আছে তাকে দেখলেই স্থানীয় পুলিশ, এফআরআরও, জেলা প্রশাসন, ইমিগ্রেশন অফিসার রিপোর্ট করা বাধ্যতামূলক। যে কেউ রিপোর্ট করতে পারে, সাধারণ মানুষ রিপোর্ট করতে পারে, এবং এটা বাধ্যতামূলক। কেউ যদি জেনে গিয়ে রিপোর্ট না করে তার জন্য যা ব্যবস্থা নেওয়ার আছে সেগুলো পরের ব্যাপার, কিন্তু রিপোর্ট করাটা বাধ্যতামূলক। ভিসা এক্সপায়ার হলে কি প্রথমে ডিটেনশন? আইনে পরিষ্কার বলা আছে প্রথমে নোটিশ, শোকজ, তারপর পুলিশ ভেরিফিকেশন, তারপর ডিটেনশন অর্ডার, রিমুভাল অর্ডার, তারপর ডিপোর্টেশন প্রসেস। খুব একটা বড় প্রসিডিওর নয়, এগুলো সব ফটাফটি হবে। এখন ডিটেনশন ক্যাম্পের নিয়ম নতুন করে লেখা হয়েছে, যেখানে বলা হচ্ছে পেন্ডিং রিমুভাল প্রসিডিং অবস্থায় বিদেশিকে রাখা যাবে। এখন ডিটেনশন ক্যাম্পের নিয়ম নতুন করে লেখা হয়েছে, যেখানে বলা হচ্ছে পেন্ডিং রিমুভাল প্রসিডিং অবস্থায় বিদেশিকে রাখা যাবে। তাহলে যারা দু হাজার পঁচিশের পরে ভারতে এসছে তাদের রক্ষা কোথায়?
সোজা কথা, দু হাজার পঁচিশের পরে আগত ব্যক্তিদের জন্য কোনো রক্ষা কবচ নেই, নো এক্সেমশন অর্ডার, CAA সুরক্ষা তাদের জন্য নেই। এরা একদম পিওর ইমিগ্র্যান্ট অ্যাক্ট দু হাজার পঁচিশের আওতায় চলে এসছে। আর ভিসা এক্সপায়ার হয়ে গেলে ডিটেক্ট, রিপোর্ট, ডিপোর্টেশনস এই তিনটি বাধ্যতামূলক। কিন্তু যারা দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশে এসেছে তাদের সমস্যা কোথায়? এরা লাকি ক্যাটাগরি। লাকি ক্যাটাগরি কেন বললাম? যদি ধর্মীয় নিপীড়ন, বাংলাদেশ বা পাকিস্তানের সমস্যা, পরিবার ভারতে, ভারতের ভিতরে পাঁচ দশ বছর থাকছেন, তাহলে CAA একমাত্র আইনগত ঢাল হবে। যখন CAA আবার কাট অফ মার্কটা বাড়াবে তখনই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ততদিন আপনাদের এগেনস্টে মামলা হবে না, ডিটেনশন হবে না, ডিপোর্টেশন হবে না। হ্যাঁ, রিপোর্ট হলে CAA কেস পেন্ডিং হিসেবে নিরাপদ থাকবেন। যারা দু হাজার পনেরোর আগে এসে CAA তে অ্যাপ্লাই করেছেন তাদের সম্বন্ধে যদি কোনো রিপোর্টও হয় আর CAA কেস যদি পেন্ডিং থাকে তাহলেও তারা নিরাপদে থাকবেন, তাদেরকে তুরন্ত ডিটেনশন রিপোর্ট করা হবে না। যারা দু হাজার পঁচিশের পরে এসেছে কিন্তু ভিসা এক্সপায়ার হয়ে গেছে তাদের সমাধান কি সেটাও জানতে হবে। তাদের অবিলম্বে এফআরআরওতে গিয়ে ওভারস্টে পেনাল্টি দিয়ে ভিসা রিনিউ করতে হবে। একদম ওয়েট করা যাবে না, এফআরআরওতে চলে যেতে হবে, গিয়ে ওখানে কথা বলতে হবে, ওরা যে পেনাল্টি ফাইন করবে সেই পেনাল্টি দিয়ে ভিসা এক্সটেনশন করে রিনিউ করিয়ে, যত দেরি তত খারাপ। আপনি যত লেট করছেন তত আপনার বিপদ বাড়ছে। মেডিকেল ইমার্জেন্সি, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড দেখিয়ে এক্সটেনশন চাওয়া যায়, অপশন আছে। ডকুমেন্ট ভালো হলে এফআরআরও কখনো কখনো কনসিডার করে, ইভেন কোর্টেও রিট পিটিশন ফাইল করে যখন এফআরআরও রিনিউ করে না তখন হাইকোর্টে স্টে অন ডিপোর্টেশন চাওয়া যায়, যে এদেরকে একটু স্টে দেওয়া হোক, এরা ভীষণভাবে অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত এবং এদের নানান রকমের সমস্যায় জর্জরিত, মাননীয় আদালত একটু দয়া করুন, এই মানুষগুলোকে একটু স্টে করার সুযোগ দিন। এইটুক কি আইনি পথ রয়েছে? তাহলে কি কি পথ রয়েছে? ইমিডিয়েট এফআরআরওতে গিয়ে দেখা করুন, রিকোয়েস্ট করুন কি করতে হবে টু এক্সটেনশন। ওরা যেটা বলবে ফর্মালিটি কমপ্লিট করে দিন, এক্সটেনশন করে দিন, তারপর আবার লং টার্ম ভিসার জন্য আবেদন করুন।
যদি অত্যাচারের গ্রাউন্ড থাকে, পরিষ্কার। আর যদি এফআরআরও কর্ণপাত না করে তাহলে কি করবেন? অবশ্যই হাইকোর্টে রিট পিটিশন ফাইল করতে হবে এবং হাইকোর্টকে বোঝাতে হবে সিচুয়েশনস কি, কেন স্টে অর্ডার চাই এবং এই স্টে অর্ডার না দিলে এই মানুষগুলোর কি ডেঞ্জারাস পরিণতি হতে পারে। সেক্ষেত্রে একটা হাইকোর্ট এর আগেও বেশ কিছু ক্ষেত্রে স্টে অর্ডার দিয়েছে। অতএব সেই কেস রেফারেন্সগুলো নিয়ে একটা সুন্দরভাবে পিটিশন সাবমিট করতে হবে এবং লড়াই করতে হবে, মানে মানসিক যুদ্ধ। তাহলে আজকের আলোচনায় সারাংশে এখনো যাব না, এবার বলবো সারা ভারতবাসী কি চাইছে। সারা ভারত, যারা ভারতের নাগরিক তারা প্রত্যেকে একটাই জায়গা চাইছে, বাংলাদেশি not allowed. তার কারণ মুসলিমরাও হিন্দু সেজে ঢুকে পড়ছে। অতএব ভারতবর্ষে থাকতে গেলে ভারতীয় নাগরিক হয়ে থাকতে হবে। ভারতীয় নাগরিক ছাড়া কাউকে ভারতে এন্টারটেইন করা যাবে না। এটা আমার কথা নয়, প্রধানমন্ত্রী বলেছেন। প্রধানমন্ত্রী তো আমাদের মুখপাত্র, প্রধানমন্ত্রী যখন বলেছেন এটা দেশের কথা। তাই আইন মেনে চলুন। আইন হাতে তুলে নিলে আপনার পাশের বাড়ির লোকটি কিন্তু আপনাকে ডিপোর্ট করার জন্য যথেষ্ট ক্ষমতা রাখে। যদি সে তার ক্ষমতা ব্যবহার করে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। পরিষ্কার, খুব দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষে ইলিগাল ইমিগ্রেন্ট একটিও এন্টারটেইন করা যাবে না, করবে না, আমরা করতে দেব না, ভারত সরকার করবে না। পরিষ্কার, আইন মেনে চলুন, সত্যমেব জয়তে। সাধারণ মানুষের জন্য চূড়ান্ত বার্তা কি? এক, একত্রিশে মার্চ একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে যদি বাংলায় এসে থাকেন, হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, পার্সি, জৈন এই সম্প্রদায়ের মধ্যে হলে অবশ্যই অবশ্যই ইমিডিয়েটলি সমস্ত ডকুমেন্ট অ্যারেঞ্জ করে CAA সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আবেদন করুন, আবেদন করুন, আবেদন করুন। নইলে ভবিষ্যতে এনআরসি হবে, হবে, হবেই।
এনআরসিকে কেউ আটকাতে পারবে না। অমিত শাহজি অলরেডি বলে দিয়েছে, প্রত্যেকটা গর্তে ঢুকে ঢুকে সার্চ হবে, পালানোর কোনো জায়গা নেই, কেউ গার্ড দেবে না। ইলিগাল ইমিগ্রেন্টকে যে শেল্টার দেবে সেও সমান অপরাধী, তারও ডিপোর্ট হওয়ার চান্স আছে, পরিষ্কার। অতএব নো মদত, নো কোঅপারেশনস, ইলিগাল লোকজনের সাথে ভারতীয় নাগরিকদের আড়ি কোনো সম্পর্ক নেই। যারা লিগালি এসছেন, লিগালি চেষ্টা করছেন, লিগালি লড়াই করছেন, তাদের সাথে সারা ভারত আছে। কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটি, মিথ্যা কথা, মিথ্যা ডকুমেন্ট, জালিয়াতি, not entertained. দু হাজার পঁচিশের আগে যারা এসছেন তারা এক্সামশন অর্ডার দ্বারা সুরক্ষিত, যদি তারা জালিয়াতি না করেন, যদি তারা কোনো দুর্নীতি পরায়ণ কাজে লিপ্ত না থাকেন। এই মাইগ্রেন্টরা যদি পলিটিক্যাল মিটিং মিছিলে না যান, এই মাইগ্রেন্টরা যদি আন্দোলন করতে না বসেন, তাহলে তারা সুরক্ষিত। যদি কোনো পলিটিক্যাল মিটিং মিছিল আপনাদের দেখা যায় আর যদি সেটা ট্র্যাক হয়, তাহলে আপনাদের সুরক্ষার বলয়টি ভেঙে গেল। তাহলে কি করবেন না? কোনো পলিটিক্যাল অ্যাটাচমেন্টে থাকবেন না, মিটে গেল। এবার যারা দু হাজার পঁচিশের পরে যারা এসেছে, ভিসা এক্সপায়ার না হওয়া পর্যন্ত আপনি লিগ্যাল ইমিগ্রেন্ট, আপনার কোনো টেনশন নেই। আপনার সমস্ত প্রেক্ষাপটে ভারত সরকার ভারতের নাগরিক কোঅপারেশনের জন্য সব সময় দায়বদ্ধ এবং তৈরি। কিন্তু ভিসা একবার এক্সপায়ার হয়ে গেলে তখন আপনি হয়ে যাচ্ছেন ইলিগাল ইমিগ্রেন্ট। এদের ডিটেনশন, রিপোর্ট, ডিপোর্টেশন আইনত বাধ্যতামূলক। যারা বহু বছর ভারতে আছেন কিন্তু নথি কম, এখনই CAA ছাড়া তাদের উপায় নেই। এই সুযোগ বারবার কিন্তু আসবে না, বারবার আসবে না, আসবে না, আসবে না। এখন সুযোগ পেয়েছেন, তড়িঘড়ি অ্যাপ্লাই করুন। আপনার কাছে দেখুন, আজ এই ভিডিওটা আমি বানাচ্ছি মানুষের ভুল ধারণা ভাঙার জন্য। অনেকে ভাবছে ভিসা এক্সপায়ার হলেও কিছু হবে না, ছাড় তো, ও আগে কত হয়েছে এরকম, এই তো আগের লোকগুলোও এসেছিল, সব তো ডকুমেন্টই নেই, আমাদের তো তবু ভিসা করে এসছি আমরা। হ্যাঁ, কিন্তু আজকের ভারত সেই ভারত নয়, আজকের ভারত মহাভারত। আজকের ভারতে ইলিগাল ইমিগ্রেন্টস এন্টারটেইন করবে না। আপনারা প্রত্যেকেই র্যাডারে আছেন, প্রত্যেকেই আপনারা ক্ল্যারিফাই করেছেন আপনারা কোথায় থাকেন, আপনাদের মোবাইল নাম্বার সব কিছু এভরিথিং আছে, এবং না থাকলেও আইবি আপনাদের নজরে রেখেছে। কেউ রিপোর্ট করেনি বলে স্টেপ হয়নি, কিন্তু সেটা বেশি দিন নয়, সেন্ট্রাল অর্ডার আসলেই ঘপাঘপ তুলে নেবে। আপনি টেরও পাবেন না কবে আপনার বাড়িতে এসে হাজির হবে এবং আপনাকে অ্যারেস্ট করবে। ভিসা এক্সপায়ার হলেও কিছু হয় না, এফআরআরও ডিটেনশন করবে না, CAA না করলেও চলবে। এগুলো ভুল তথ্য। আর একবার রিপিট করি, ভিসা এক্সপায়ার হলেও কিছু হয় না, এফআরআরও ডিটেনশন করবে না, CAA না করলেও চলবে। এই সব ভুল ধারণার মধ্যে যদি আপনি এখনো ভাসতে থাকেন তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। দু হাজার পঁচিশের নতুন আইন পুলিশকে বাধ্য করে দিয়েছে, রিপোর্ট করতেই হবে। পুলিশ বাউন্ড। ঘুষ খেয়ে কাউকে ছেড়ে দিলে ওটা রিপোর্ট হয়ে যাবে, আবার ওই ভদ্রলোক পুলিশ কর্তার চাকরিটাও হয়তো নাও থাকতে পারে। হ্যাঁ, অতএব police bound to report, police bound to arrest. এটা স্বরাষ্ট্র দপ্তরের অর্ডার, এটা কোনো স্টেট লেভেলের নৌটঙ্কিবাজ লোকজনের অর্ডার নয়, চোর চোরদের অর্ডার নয়, স্বরাষ্ট্র দপ্তরের স্ট্রিক্ট অর্ডার এবং এটা মাস্ট মেনটেন, ফলো করতে হবে। শুধুমাত্র CAA সেকশনের মানুষদের জন্য আছে প্রোটেকশন। দু হাজার পঁচিশের আগে যারা এসছেন, যারা এক্সামশন অর্ডারে পড়ছেন তাদের জন্য আছে প্রোটেকশন। পঁচিশের পর যারা এসছে তাদের ভিসা শেষ, প্রোটেকশন শেষ। বন্ধুরা, আইন খুব কঠিন দিকে যাচ্ছে। আপনার পরিবার, আপনার সন্তান, আপনার ভবিষ্যৎ যাতে ঝুঁকিতে না পড়ে তার জন্য যদি আপনি CAA এর আওতায় পড়েন আজই আবেদন করুন। আর যদি আপনার ভিসা এক্সপায়ার হয়ে গিয়ে থাকে, আপনি দু হাজার পঁচিশের পরে এসে থাকেন, আজই ইমিডিয়েট এফআরআরতে যান, এফআরআরতে রিপোর্ট করুন, ওরা যেটা বলছে সেই অনুযায়ী আপনাকে চলতে হবে। যদি ওদের ডিসিশনস আপনার মানতে অসুবিধা হয়, হাইকোর্টে যান, রিট পিটিশন ফাইল করুন, আপনার ডিপোর্টেশনের উপর স্টে অর্ডার নিন। চাইলেই পাওয়া যায় না, মোয়া নয়, হাইকোর্টে গেলাম দিয়ে দিল। যথেষ্ট খাটাখাটনি করে কাউন্সিলরা পিটিশন রেডি করে জাজ সাহেব জাজ সাহেবাকে আপনার গ্রাউন্ডটা বোঝাতে হয়। প্রপারলি বোঝাতে পারলে আপনার পক্ষে অনেক সময় রায় দেবেন। উল্টো পাল্টা কথা বললে, বেশি কথা বললে, আনলজিক্যাল কথা বললে তুরন্ত পিটিশন রিজেক্ট করে ফেলে দেবে। অতএব ভিডিওটা যদি মানুষের ভুল তথ্য থেকে বাঁচাতে আইনের ভাষা সাধারণ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। যদি ভিডিওটা আপনাদের কাজে লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে সবাইকে এই বিষয়গুলো জানার ব্যবস্থা করে দেবেন। চারিদিকে হইচই চলছে, যাতা চলছে, তুলকালাম চলছে। অতএব এই পরিস্থিতিতে আপনারা যতটা উদ্বেগে আছেন, ভারতীয় নাগরিকরাও ঠিক ততটাই উদ্বেগে আছে। অতএব শান্ত হন, শান্ত মাথায় ব্যাপারগুলোকে হ্যান্ডেল করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে যদি চ্যানেলটা প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই জাতীয় আইনি টপিক সহজ সরল স্বাভাবিক ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ ধরে মন দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।